পানীয় জলের উপর, জলেই জীবন, সেখানেও কিভাবে জনগণের উপর ট্যাক্স চাপাচ্ছে। আঠারো সালের আগে যেখানে আমাদের জলের যে পার ইউনিটের ইয়ে ছিল ত্রিশ টাকা, মাঝখানে দশ টাকা বাড়িয়ে করেছে চল্লিশ টাকা। গত আটই মে তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারম্যানশিপে জল বোর্ডের সভা সভা করার পর সাধারণত এরকম যদি মন্ত্রীদের উপস্থিতিতে বা কোনো বোর্ডের সিদ্ধান্ত হয়, সঙ্গে সঙ্গে প্রকাশ করা হয়, নোটিফিকেশন জারি করা হয়, মন্ত্রীরা আলো করে প্রেস কনফারেন্স করেন, ব্রিফিং করেন করেন। এটা আট তারিখে সই হয়েছে জয়েন্ট সেক্রেটারি, আর লাগু করছে এখন ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে। কত টাকা এখন যে পার দিতে পার কানেকশনে পার মান্থ চল্লিশ টাকা, অর্থাৎ সাড়ে সাত বছরে হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দিল। না না হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ টাকা থেকে তিরিশ থেকে ষাট, হম হান্ড্রেড পার্সেন্ট। তারপর charge for the regulation regularization of existing unauthorized connection, যদি কেউ এরকম আনঅথরাইজড দিয়ে থাকে, এটা রেগুলার করতে গেলে পরে এটা ছিল আগে এক হাজার টাকা, এটা করেছে দেড় হাজার টাকা, এটাও ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দিল। কিন্তু খুবই অবাক করার বিষয় যে এখানে তিনটা ক্যাটাগরি, একটা হলো water charge for commercial connection. Commercial connection কারণে তাদের ফ্যাক্টরি আছে, আইসক্রিম ফ্যাক্টরি বা আরো এরকম অনেক মিষ্টির দোকান বা এরকম থাকতে পারে যাদের জলের প্রয়োজন, তাদের বেলায় তিনশো টাকা পার মান্থ, এখনো তিনশো টাকা, এক পার্সেন্টও বাড়ানো হয়নি। অর্থাৎ সরকার যাদের পয়সা আছে, মুনাফা করতে পারে, অর্জন করতে পারে, তাদের বেলায় একেবারে ডরাস, কিন্তু সাধারণ মানুষ, জল তো সবাই ইউজ করতে হয়। এইভাবেই আমাদের রাজ্যের সরকার জনগণের উপরে প্রতিটি ক্ষেত্রে ট্যাক্স বসাচ্ছে, তাদের আয় তো বাড়ছেই না, উল্টো নানাভাবে তাদের পকেট কাটা এই ব্যবস্থাগুলি করছে।